বিচ্ছেদের পর আমরা অনেক সময় ফেসবুকে স্ক্রল করি না তার নামটা কেন করি?
আমার মনে হয় এটা ঠিক না। তুমি যত বেশি তোমার পেছনটা টেনে ধরে রাখবা, তোমার জন্য সামনে যাওয়াটা কঠিন। তুমি একটা দেয়াল ধরে দৌড়ে সামনে যেতে পারবা না। তোমার আগে এটা এটা ছাড়তে হবে। ছাড়া মানে পরিপূর্ণ ছাড়া। তুমি কোনোদিন একটা মানুষকে ভুলে যেতে পারবে না। যদি তুমি কাউকে ভালোবাসো, ওই মানুষটাকে তুমি ভুলে যাওয়া সারা জীবনের জন্য হইতে পারে না সিফাত, এটা সম্ভব না। সৃষ্টিকর্তা আমাদের এভাবে বানাই নেই। আজ হোক কাল হোক তাকে মনে পড়বে, রাত্রিবেলা মনে পড়বে, দিনের বেলা মনে পড়বে, শুইতে গেলে মনে পড়বে, তার সাথে কোথাও ঘুরতে গেছিলাম মনে পড়বে, তার সাথে প্রথম সিগারেট খাওয়া মনে পড়বে, সব মনে পড়বে। কিন্তু তার মানে এই না যে আমি তাকে খুঁজবো, আমার দেখতে ইচ্ছে করবে, তুমি আমার কাছে ভালো আছো, কেমন আছো দেখি তো, এই যে তার প্রতি আগ্রহ দেখাইলাম না, আমি একবার নিজেকে ছোট করে ফেললাম, আমি একটু আঁকড়ায় ফেললাম। আমি যার সঙ্গে নেক্সট লাইফটা কাটাইতে যাব, আমি সেখানটা পরিপূর্ণ নিজেকে ইনভেস্ট করতে পারবো না। সবচেয়ে বড় কথা, আমি আমার নিজেকেই টেক কেয়ার করতে পারবো না। আমি যদি আমাকে টেক কেয়ার করতে চাই, তাহলে আমার দুটো হাত ফাঁকা থাকতে হবে, তাহলে আমি ধরতে পারবো। আমার হাতের মধ্যে অনেক কিছু, তাহলে আমি ধরবো কেমন করে? নতুন যে সুখ আসবে, নতুন যে সম্পর্ক আসবে, নতুন যে সন্তান আসবে, ভবিষ্যৎ আসবে, কাজ আসবে, ধরবো কি করে? আমার হাতে তো পুরনো ইট পড়ে আছে, গন্ধ সম্পর্ক পড়ে আছে। সো এটাকে ফেলে দিতে হবে, হাতটাকে উপর করতে হবে, ক্লিন। এখন আমি নতুনটাকে ধরতে পারবো, আমি ভবিষ্যতের দিকে এগোতে পারবো।